নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমার আজকের রেসিপি gulabjamun. আজকে কিন্তু কোনো রকম ছানা, খোয়া ক্ষীর বা দুধ ছাড়াই gulabjamun তৈরি করব। আর তিন রকমের gulabjamun একসঙ্গে তৈরি করে দেখাবো কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই। মাত্র দশ টাকা দামের সুজির প্যাকেট দিয়ে আপনারা এতগুলো gulabjamun তৈরি করে নিতে পারবেন। একদম নরম তুলতুলে তৈরি হবে, একদম ঝামেলা ছাড়াই তৈরি করব সহজভাবে, যেটা দেখে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র বানানোর প্রসেসটুকু জেনে নিতে হবে। একবার এই গোলাপ জামুনটা বানিয়ে খেলে কিন্তু আপনারা দ্বিতীয়বার বানাতে বাধ্য হবেন বন্ধুরা। তো চলুন আজকের রেসিপি সম্পূর্ণ দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা শুরু করি আমার আজকের রেসিপি। আজকের গোলাপ জামুনের জন্য আমি নিয়ে নিয়েছি দশ টাকা দামের একটা সুজির প্যাকেট। তো সুজিটা আমি একটা বাটির মধ্যে মেপে নিচ্ছি। তো মোটামুটি এখানে একটা চায়ের কাপে এক কাপ পরিমাণে সুজি আছে। যে কোনো একটা বাটিতে আপনারা সুজিটা মেপে নেবেন। তো প্রথমে আমি এই সুজিটাকে একটুখানি শুকনো খোলাতে ভেজে নেব। ভাজা বলতে এখানে কিন্তু একদমই লাল করে ভাজা যাবে না, শুধুমাত্র কয়েক সেকেন্ড মতো নেড়ে চেড়ে জাস্ট কাঁচা গন্ধটা সুজি চলে যাবে সেই পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এক থেকে দেড় মিনিট মতোই সুজিটা একটু হালকা ফ্লেমে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল অ্যাড করব। তো বন্ধুরা, আজকে অনেক সহজভাবে আমি রেসিপিটা শেয়ার করব, যাতে হাতের কাছে দুধ না থাকলেও আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন জল দিয়েই। তো দেখুন এখানে আমি এক বাটি সুজির জন্য দুই বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পরে এখন খুব ভালোভাবে মেশাতে থাকবো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। তো কিছুক্ষণ মেশানোর পরে একের চার চামচ এলাচ পাউডার আর সামান্য একটু লবণ দিলাম। তো আপনারা এই দুটো স্কিপ করে যেতে পারেন, তবে দিলে টেস্টটা ভালো লাগবে। তো এবার আবারও আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এখন আমি ডোয়ের মতো একটা তৈরি করে নেব। এই ডোটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগবে না। দেখুন দুই মিনিটের মধ্যেই ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি নামিয়ে নেব। তো নামানোর জন্য আমি যে বাটির মধ্যে নামাবো তার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে রাখলে কি হবে, ডোটা কিন্তু মাখতে অনেকটা সুবিধা হবে, একটু কিন্তু লেগে যাবে না বাটির মধ্যে। তো এখন আমি বাটির মধ্যে ডোটা নামিয়ে নিলাম। তো নামানোর পরে জাস্ট হালকা ঠান্ডা করব। কুসুম গরম অবস্থায় এটাকে মেখে নিতে হবে, হাত সহ্য করা যাচ্ছে এরকম গরম রেখে আমি এখন মেখে নিচ্ছি। আর মাখাটা একদম স্মুথ করে মাখবেন, তাহলে কি হবে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মেখে নেওয়ার পরে এখন আমি হাতের মধ্যে এক চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘি দিয়ে এখন আমি এই ডোটাকে তৈরি করে নেব। মিষ্টির জন্য এই ডোটা যত ভালোভাবে একটু মেখে নেবেন ততই কিন্তু মিষ্টিগুলো সুন্দরভাবে তৈরি হবে, মানে একদম স্মুথ তৈরি হবে আর ভাজাটাও খুব ভালো হবে। তো দেখুন মোটামুটি এক থেকে দুই মিনিট মতো আমি ঠিক এরকমভাবে মেখে নিচ্ছি। আর এখন কিন্তু ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখুন একটু কিন্তু ফাটল নেই ডোয়ের মধ্যে। এবার আমি এখানে pantua বা গোলাপ জামুনের শেপ তৈরি করে নেব। তার জন্য আমি হাতের মধ্যে ঘি মাখিয়ে নিলাম।
তো এবার আমি এখানে সিম্পলভাবে pantuaগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটি আমি একটা মিডিয়াম সাইজ করে pantuaগুলো তৈরি করব। আর আমি কিন্তু জল দিয়ে ডোটা তৈরি করেছি, মানে এটা নয় যে মিষ্টিটা খেতে খারাপ লাগবে, একদমই সুন্দর লাগবে বন্ধুরা খেতে, যাতে আপনারা সহজ করে বানিয়ে নিতে পারেন দুধ না থাকলেও, সেই জন্যই আমি আজকের রেসিপিটা শেয়ার করেছি। তো দেখুন, এখানে একটা gulab jamun আমার তৈরি হয়ে গিয়েছে, আর একইভাবেই আমি গোলাপ জামুনগুলো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা ভালোভাবে মাখার কারণে দেখুন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু একটুও ফাটল নেই, একদম স্মুথ দেখাচ্ছে মিষ্টিগুলো, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আমি মোটামুটি আঠেরো পিস মিষ্টি রেডি করে নিয়েছি। দেখুন সমস্ত গোলাপ জামুনগুলো আমি এইভাবে তৈরি করে নিলাম। এখন কিন্তু এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখানে মিষ্টিগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল ভালোভাবে গরম করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই তিন রকমের গোলাপ জামুন ভেজে নেব। তো দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। প্রথমে আমি ছয় পিস মতো গোলাপ জামুন দিয়ে দিলাম। তো দেওয়ার পরে খুন্তি দিয়ে কিন্তু নাড়বেন না, একটু কড়াইটা ধরে নেড়ে চেড়ে দেবেন। এরপরে যখন একটু মিষ্টিগুলো শক্ত হয়ে তেলের মধ্যে ভেসে উঠবে তখন নেড়ে চেড়ে গোলাপ জামুনটা যেরকম কালার করতে চান সেইভাবে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে। তো প্রথমবারের জন্য কিন্তু মিষ্টিগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। আর এই মিষ্টিটার কালারটা আমি যেভাবে গোলাপ জামুনের কালার হয় ঠিক সেরকম করেই ভেজে নিলাম। দেখুন এরকম একটা কালার করে নামিয়ে নেব। আর এটা ভাজতে আমার সময় লেগেছে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো। তো চলুন এখন আমি প্রথম ছয় পিস মিষ্টি এরকম একটা কালার করে নামিয়ে নেব। এরপরে আবারও আমি ছয় পিস মিষ্টি দিয়ে দিচ্ছি। মোট আমি আঠেরো পিস মিষ্টি বানিয়েছি, আমি তিনবারে ভেজে নেব তিন রকমের গোলাপ জামুন করার জন্য। তো দেখুন এখানে আমি আবারও আমি দিয়ে দিচ্ছি আর একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তো এই দ্বিতীয়বারের মিষ্টিটা কিন্তু আমি খুব একটা লাল করব না বা খুব একটা কালো করব না, মোটামুটি একটা ইয়েলো কালার করে আমি নামিয়ে ফেলবো। আর এই ইয়েলো কালারটা আনতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, এক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন দ্বিতীয়বারের জন্য মিষ্টিগুলো আমি ঠিক এরকম একটু ইয়েলো কালার করে রেখেছি আর এটা ভাজতে আমার এক মিনিট সময় লেগেছে। তো চলুন এটাকেও আমি নামিয়ে নিলাম। আর সব শেষে আবারও আমি ছয় পিস মিষ্টি দিয়ে দিলাম। আর এই সব শেষে মিষ্টিটা আমি একটু কালো করে ভেজে নেব। দুই রকমের গোলাপ জামুন ভাজা হয়েছে, তবে এটা সব শেষে আমি ভেজে নিচ্ছি। তো এটাকে আমি একটু লালচের পরে যে কালারটা আসে একটু কালো টাইপের করে ভেজে নেব। আর এই সমস্ত মিষ্টিগুলো ভাজার সময় একই ফ্লেম রাখবেন, লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নেবেন, শুধু কালারটা দেখে একটু নামিয়ে নিতে হবে। তো বুঝতেই পারছেন আমি সব শেষে মিষ্টিগুলো ঠিক এরকম একটা কালার করে নামিয়ে নিচ্ছি। আর এটা ভাজতে একটু সময় লেগেছে, মোটামুটি পনেরো মিনিট মতো। তো চলুন এটাকেও এখন আমি তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কি হবে, তিন রকম কালার কিন্তু খুব সুন্দরভাবে আসবে। তো চলুন তিন রকমের গোলাপ জামুন কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে কেমিক্যাল রং ছাড়াই কিন্তু তৈরি হয়ে গেল তিন রকমের গোলাপ জামুন। তো দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ভাজা হয়েছে, একটুও কিন্তু ফেটে যায়নি। তো এবার এই মিষ্টিগুলোকে কিন্তু আমি শিরার মধ্যে দেব, তার জন্য শিরা তৈরি করে নেব।
তো যেই বাটি করে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি চিনি দিলাম আর এক বাটি পরিমাণে জল দিলাম। চিনি আর জল একদম সমান দেবেন। তার সঙ্গে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো আসবে। তো এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিনি জলটা জাস্ট মিশিয়ে নিতে হবে, তাহলে শিরা রেডি হয়ে যাবে। তো দেখুন চিনি জল মিশে গিয়েছে, এটা কিন্তু একটু আমি ফোটাবো না। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে ভেজে রাখা মিষ্টিগুলো এখন আমি দিয়ে দেব। তো মিষ্টিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে শিরার সঙ্গে মিশিয়ে দিতে হবে আর তার সঙ্গে আমি হাফ চামচ পরিমাণে ঘি অ্যাড করে দেব। তাতে কি হবে, এই মিষ্টির টেস্টটা ভীষণ ভালো হবে। তো ঘিটা দেওয়ার পরে একটু মিশিয়ে দিয়ে এটাকে চাপা দিয়ে পুরোপুরি তিরিশ মিনিট আমি রেখে দেবো এভাবেই, এটা কিন্তু আমি ফোটাবো না। তো চলুন তিরিশ মিনিট পরে আপনাদের আমি মিষ্টিটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন তিরিশ মিনিট পরে রসটা যতটা ছিল কতটা রসটা শুষে নিয়েছে দেখতেই পাচ্ছেন। আর একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখনও কুসুম গরম আছে, একদম সফট হয়েছে, নরম তুলতুলে। দেখুন আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো তৈরি হয়ে গেল কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই কিন্তু একদম ঘরোয়াভাবে তিন রকমের সফট অ্যান্ড নরম তুলতুলে সুজির গোলাপ জামুন। এই গোলাপ জামুন যে কতটা সুন্দর খেতে হয় আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কিন্তু অনেক সহজভাবে বোঝাতে পেরেছি বা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখুন কতটা সুন্দর নরম সফট হয়েছে, কেটে দেখিয়ে দিলাম, একদম সহজভাবে কেটে গেল, একদম রসালো হয়েছে। মাত্র এক কাপ সুজি দিয়ে কিন্তু আপনারা আঠেরো থেকে কুড়ি পিস গোলাপ জামুন তৈরি করে নিতে পারবেন। তো চলুন আপনারা রেসিপিটা ট্রাই করে ফেলুন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।